রাজধানী ঢাকার বৃহৎ কাওরান বাজারে চাঁদাবাজি করতে গিয়ে ছাত্র জনতার হাতে আটক হলেন তেজগাঁও থানা শ্রমিক দলের এই আহ্বায়ক জালাল আহমেদ। সোমবার নয় সেপ্টেম্বর দিবাগত রাত বারোটার দিকে ঘটেছে এ ঘটনা। জালাল আহমেদ কাওরান বাজারে চাঁদাবাজি করতে গেলে তাকে ছাত্র জনতা আটক করে প্রথমে, পরে চাঁদাবাজির কারণ জানতে চাওয়ার এক পর্যায়ে উপস্থিত সাধারণ মানুষ তাকে মারধর করেন। এ অবস্থায় ঘটনাস্থলে উপস্থিত শিক্ষার্থীরা জালাল আহমেদকে উদ্ধার করে তেজগাঁও থানা পুলিশকে বিষয়টি অবহিত করেন এবং পরে ঘটনাস্থলে পুলিশ এলে সোপর্দ করা হয় তাকে। ভোক্তা অধিকারের ডিজি ওই দিন কাওরান বাজারের ব্যবসায়ীদের সাথে মিটিংয়ে বসছিল, বলছে এখনো প্রতিদিন দেড় কোটি টাকা চাঁদা তুলে কাওরান বাজারের ব্যবসায়ীদের কাছ থেকে। বলছে কে নেয়, নাম বলেন, ব্যবসায়ীরা নাম বলতে চায় না। বলছে আপনার মিটিং শেষ হয়ে যাওয়ার পর তাদের নাম ঠিকানা বলে দিলে তারা এসে আমাদেরকে আরো বেশি মারধর করবে। এই হচ্ছে অবস্থা। তো ষোলো বছর কিংবা তার আগের বছরগুলোতেও কিন্তু রাজনৈতিক শাসনামলে চাঁদাবাজি চলতো। তো নতুন বাংলাদেশে হাজারের উপরে ছাত্র পৃথিবী থেকে চলে গেছে, ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্র, সাধারণ মানুষ, পথচারী, ব্যবসায়ী। এখন এত প্রাণের বিনিময় কি? এত প্রাণের বিনিময় হচ্ছে যে আমরা নতুন বাংলাদেশ পাবো, যেখানে চাঁদাবাজি চলবে না, দুর্নীতি হবে না, যেখানে ঘুষ বাণিজ্য হবে না, সমতার বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ। কিন্তু অবস্থা এখন এমন দাঁড়িয়েছে, চাঁদাবাজি আগের মতোই চলছে, জাস্ট হাত বদল হয়েছে। এই যে শ্রমিক দল, কৃষক দল কিংবা শ্রমিক লীগ কিংবা কৃষক লীগ, এদের মূল কাজ কি? এত সব সংগঠন তারা কেন তৈরি করে? এরা চলে কিভাবে? এই চাঁদার মাধ্যমে চলে। একবার কৃষক লীগের একটা সম্মেলন, তো আমি পাশ দিয়ে যেতেছি, তো আমি একদিন জিজ্ঞেস করলাম, আচ্ছা কৃষক লীগের সভাপতি কি কৃষক? লোকটা তখন হাসছে, করে ভাই এটা কৃষক থাকবে কেন? ওইখানে গিয়ে দেখবেন একজন হেডমলা লোক পাঞ্জাবি পরে বসে রয়েছে, সেটা কৃষক দল বলেন না কৃষক লীগ বলেন, এগুলো নামে নামে করে একটা সংগঠন করলে এটা চলতে হয় ভাই, এটা চলতে হলে চাঁদাবাজি লাগবে। গতকাল যমুনা টেলিভিশন বাংলাদেশ সড়ক পরিবহন ও মালিক সমিতি ঢাকার হেড অফিসে গেছে, গিয়ে দিয়ে বস্তার বস্তার রিসিট ছাপানো। জিজ্ঞেস করছে সাংবাদিকের রিসিট কেন? একজন মুরব্বী আছে ওখানে খেপে গেছে। আজকের চাঁদাবাজের দেখেন পাঞ্জাবি পরা দাঁড়িয়ে আছে, এখন এই লোককে দেখলেই একজন মানুষ সালাম দিবে, এখন সে গেছে চাঁদাবাজি করতে। চাঁদাবাজি বন্ধের জন্য বহুদিন ধরে বলতেছে, ব্যবসায়ীরা বলতেছে, কোনোভাবেই পারছে না। এখন ছাত্ররা মাঠে নামছে। এখন ছাত্ররা যদি মাঠে নামে, অনেকে আমরা রাগ করি, সমালোচনা করি, ওরা কেন আসে? এখন আপাতত এরা না আসলে তো সমাধানও হয় না। এখন এদের কাছে মানুষ একটা ভরসা খুঁজে পাচ্ছে, কারণ ছাত্রদের তো এরকম টাকা খাওয়ার ধান্দা নাই। তো চাঁদাবাজিটা হলে আমি আপনি কথা বলতে হবে কেন, এবং চাঁদাবাজি বন্ধ না হলে অসুবিধাটা কোথায়? একটা পণ্যের উপর যখন চাঁদা পড়ে, ওই পণ্যের দামের সাথে চাঁদাটা অ্যাড হয়। ব্যবসায়ী যে চাঁদাটা দিবে তার পণ্যের গাড়ির বিনিময়ে কিংবা দোকানের কারণে, এই চাঁদার টাকা সে কি তার পকেটে দিবে? সে ওই পণ্যের মধ্যে অ্যাড করে দিবে। অ্যাড করে দিলে পরবর্তীতে পণ্যটা বেশি দাম দিয়ে কিনতে হবে। তার মানে শেষমেশ চাঁদাটা কে দিচ্ছে? জনগণ দিচ্ছে। তো কাওরান বাজারের সহ সারা বাংলাদেশে ওপেন চাঁদাবাজি এখন চলছে। সবারই প্রশ্ন, চাঁদা কে নিচ্ছে? কেউ বলছে যে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের নামে অন্যরা নিচ্ছে। এখন যখন ধরা পড়ছে, প্রমাণিত হচ্ছে, তাহলে এখন এই যে রাজনৈতিক দলগুলোর মূল চরিত্র যদি এটা হয়, তারা যখন আবার গণতন্ত্রের দোহাই দিবে, সংবিধানের দোহাই দিবে, ভোটের লড়াইয়ের দোহাই দিবে, একটা গণতান্ত্রিক সরকারের কথা বলবে, এখন গণতান্ত্রিক সরকারগুলো সেই জনতার ভোটে মানব সরকার দানব হয়। অতীতের স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরের ইতিহাস তো তাই বলছে। গত ষোলো বছর ছিল মাত্রাতিরিক্ত, তার আগের বছরের শাসনামলগুলো কি ভালো ছিল? প্রশ্নই আসে না। তখনও চাঁদাবাজি ওপেন ছিল, সিন্ডিকেট ওপেন ছিল, ঘুষ ওপেন ছিল, তদবির বাণিজ্য ওপেন ছিল, চাকরিতে ঘুষ দিয়া চাকরি নেওয়া ওপেন ছিল, পাসপোর্ট অফিসে ঘুষ ছিল, ভূমি অফিসে ঘুষ ছিল, এখনো চলছে। থামানোর জন্য প্রত্যেক ব্যক্তি নিজ থেকে যদি পরিশুদ্ধ না হয়, নিজ থেকে মানবিক না হয়, ব্লাড নষ্ট হয়ে গেছে বাঙালির, নাহলে এই ওপেন চাঁদাবাজি কিভাবে চলে? তার মতো একজন লোক, এরকম ক্ষমাওয়ালা লোক, সে চাঁদাবাজি করতে গেছে, এখন চাঁদাবাজি ওপেন চলছে। তাই এখন গণতান্ত্রিক লড়াইয়ে, গণতান্ত্রিক ভোটের লড়াইয়ে দ্রুত নির্বাচনের কথাও বলছে। দ্রুত নির্বাচন দিয়ে যখন বসে পড়বে ফাইনালি, তখন আপনি কি থামাইতে পারবেন? তখন আপনি দেখবেন আপনার বাক স্বাধীনতা হারাই গেছে। এখন এই দল না ওই দল, একজন গণতা আপনার ইয়ার ছাত্র বলছিল আমাকে, এই একটা সাবজেক্ট আছে না কলেজ ইউনিভার্সিটিতে, আমি ভুলে গেছি সাবজেক্টের নাম, তাকে বলছিলাম যে আসলে গণতন্ত্র মানে কি? সে বলছিল গণতন্ত্র মানে এমন দাঁড়াইছে যে ছোট চোর না বড় চোর, মানে কোন চোরকে আপনি সিলেকশন করে ভোট দিয়া আপনি ক্ষমতায় নেবেন, অবস্থাটা এমন দাঁড়াইছে। পৃথিবী থেকে আর গণতন্ত্র নাই, অন্যান্য দেশে কত চমৎকার ভাবে চলছে না, বাংলাদেশের গণতন্ত্র হয়ে গেছে ছোট চোর না বড় চোর। এখন চাঁদাবাজি একজন করতে করতে ক্লান্ত হইয়া, শান্ত হইয়া, পালায়া নিঃশেষ হইলো, এখন আরেকজন শুরু করেছে নতুন ইনিংস। এখন সেই ইনিংসের পতন কবে হবে, মানুষ কিভাবে চলবে? না, সবকিছুর শেষ আছে। আল্লাহ হাফেজ।